আমি পাঁচু। আমি আমার এই বাস্তব অভিজ্ঞতাটি আজকে বলছি, বহুদিন চুপ করে থাকার পর। আমার জীবনে ঘটে যাওয়া এটা এমন এক অভিজ্ঞতা যেটায় আমি অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছিলাম। আমি অনেকদিন ভেবেছিলাম এটা কাউকে বলবো না, কারণ মানুষ বিশ্বাস করবে না, আর বিশ্বাস করলেও হাসবে। আবার কেউ কেউ ভয় পেয়ে আমার দিকে এমনভাবে তাকাবে যেন আমি ওই শ্মশানঘাটের কিছু একটা নিয়ে এসেছি। কিন্তু সত্যি কথা হলো, আমি আজও রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেলে নাকে পোড়া ছাইয়ের গন্ধ পাই, আর দূরের কোনো অন্ধকার কোণে কেউ যেন আমার নামটা আস্তে করে ডাকে। এই অনুভূতিটা আমার ভেতর থেকে যায়নি। তাই আজ বলছি, কারণ যে ভয়টা আমি একা বহন করছি সেটা বহন করার মতো ভয় না। আমাদের গ্রামটা বাংলাদেশের ভেতরে, কিন্তু হিন্দু পরিবারই বেশি। সন্ধ্যা হলে ঘরে ঘরে প্রদীপ জ্বলে, শাঁখ বাজে, তুলসীমঞ্চে জল পড়ে, আর দূরের কালী মন্দিরের ঘণ্টাধ্বনি বাতাসে ভেসে আসে। নদীর ধারে আমাদের শ্মশানঘাটটা যেন গ্রামের সবচেয়ে পুরনো, সবচেয়ে নির্জন জায়গা। দিনের বেলা দেখতে সাধারণ, কিন্তু সূর্য ডোবার পর সেই জায়গাটা বদলে যায়। কেওড়া আর ঝাউ গাছগুলো অন্ধকারে এমন দাঁড়িয়ে থাকে যেন তারা মানুষ না, মূর্তি। মাটির গন্ধ তখন ভিন্ন লাগে। একটা ভেজা কাদার গন্ধের সাথে মিশে থাকে পোড়া কাঠ আর পুরনো ছাইয়ের গন্ধ। ছোটবেলা থেকেই আমাদের বাপদাদারা বলে এসেছে, শ্মশানঘাটে সন্ধ্যার পর গেলে চোখে যা দেখবি সব সত্যি না, আর যা সত্যি সেটা যেন দেখিস না। আমি এগুলো শুনে বড় হয়েছি। তবু যে রাতের কথা বলছি সেই রাতে আমি নিজেই বুঝেছিলাম কিছু কিছু নিয়ম ভাঙলে দাম দিতে হয়। সব শুরু হয়েছিল হঠাৎ করে এক অচেনা লোককে আমাদের শ্মশানঘাটে দেখা যাওয়ার পর। গ্রামে লোক এলেই সবাই টের পায় কার বাড়িতে উঠল, কার সাথে কথা বলল, কোথায় চা খেল। কিন্তু এই লোকটা যেন আকাশ থেকে পড়ে গিয়েছিল। কেউ জানত না সে কোথা থেকে এসেছে। কোনো বাড়িতে উঠল না, বাজারে দেখা গেল না, কারো সাথে গল্প করল না। শুধু সন্ধ্যার পর থেকে শ্মশানঘাটে বসে থাকত। তার নাম জিজ্ঞেস করলে শান্ত গলায় বলেছিল, হরেন। নামটা সাধারণ শোনালেও লোকটা মোটেও সাধারণ ছিল না, কারণ হরেনের চোখ, আমি আজও সেই চোখ ভুলতে পারিনি। চোখ দুটো ছিল স্থির, অস্বাভাবিক ঠান্ডা, আর এমনভাবে তাকাত যেন সে কারো মুখ দেখে না, বরং কারোর ভেতরের শেষ সময়টা দেখে। গায়ে ধুতি চাদর, কিন্তু ধুতির রং ছিল ধূসর, ছাইয়ের মতো, আর তার শরীর থেকে একটা গন্ধ আসত। ধূপও না, আতরও না, একটা পুরনো দাহ শেষের ধোঁয়া আর ভেজা মাটির গন্ধ।
আর সবচেয়ে অদ্ভুত ছিল, হরেন কি খায় কেউ কোনোদিন দেখেনি। আমাদের পাড়ার কাকিমারা কলাপাতায় ভাত, ডাল, তরকারি দিয়ে পাঠিয়েছিল, হরেন নেয়নি। কেউ বলেছিল সে নাকি খায় না, কেউ বলেছিল ভোরের দিকে নাকি নদীর ধারে বসে থাকে আর শুধু পানিতে হাত ডোবায়। আমি নিজের চোখে দেখেছি, সকাল হলে শ্মশানঘাট প্রায় ফাঁকা, কিন্তু সন্ধ্যা নামলেই হরেন ঠিক একই জায়গায় বসে আছে, যেন সে কোথাও যায় না, কোথাও থাকে না, শুধু ওই ঘাটেই আছে। তার সাথে ছিল একটা পুরনো খাতা, চামড়ার মলাট, পাতাগুলো হলুদ, কোনায় ছাইয়ের মতো দাগ। আমি প্রথমে বিষয়টা সিরিয়াসভাবে নিইনি, ভাবতাম হয়তো হিসেব রাখে, কত কাঠ লাগল, কে দাহ করতে এলো, এইসব। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই গ্রামের ভেতরে একটা চাপা গুঞ্জন ছড়িয়ে পড়ল। যে বাড়িতে রাতে মৃত্যু হয়, পরদিন সকালে হরেনের খাতায় নাকি সেই মৃত মানুষের নাম লেখা থাকে, বয়স লেখা থাকে, এমনকি মৃত্যুর সময় পর্যন্ত লেখা থাকে। সময়টা আবার গ্রামের ভাষায় রাতের দিকে না, একেবারে ঘড়ির মতো করে মিনিট পর্যন্ত। প্রথমে সবাই বলল, ধুর, দাহের সময় তো সবাই কথা বলে, শুনে লিখেছে। কিন্তু সমস্যা হল, হরেন দাহের সময় কারো কাছে আসে না, কথা বলে না, এমনকি চিতার আগুনের কাছেও দাঁড়ায় না। সে দূরে বসে থাকে, যেন আগুনের দরকারই নেই, আগুনটা তার পরিচিত কিছু। আর যে সময়টা সে খাতা খুলে বসে, সেটা দাহ শুরুর আগেই, সন্ধ্যার ঠিক পরপর, যখন শেয়ালের ডাক দূর থেকে ওঠে আর হঠাৎ বাতাস ঠান্ডা হয়ে যায়। এরপর কয়েকটা মৃত্যু ঘটল, স্বাভাবিক মৃত্যু, রোগে মৃত্যু, বুড়ো মানুষের মৃত্যু। প্রত্যেকটার পরেই একই কথা সত্যি হল। আর মানুষ ভয় পেলে যেমন হয়, প্রথমে ব্যাখ্যা বানায়। কেউ বলল ও জ্যোতিষ, কেউ বলল ও তন্ত্র সাধক, কেউ বলল শ্মশানের লোক, শ্মশানে থাকলে এসব জানা যায়। কিন্তু আমার ভেতরে তখন থেকেই সন্দেহ জমতে শুরু করল, কারণ এক সন্ধ্যায় আমি শ্মশানঘাটের পাশ দিয়ে যেতে যেতে অদ্ভুত একটা দৃশ্য দেখলাম। হরেন বসেছিল, তার খাতা খোলা, আর সে লিখছে, কিন্তু তার লেখার শব্দ খসখস, মনে হচ্ছিল কেউ শুকনো পাতায় নখ টানছে। আর চারদিকে তখন অস্বাভাবিক নীরবতা। কুকুরগুলো, যারা সাধারণত সন্ধ্যায় এদিক ওদিক ঘোরে, সেদিন ঘাটের কাছে আসছিল না। দূরের ঝাউ গাছের পাতাও নড়ছিল না, অথচ নদীর ধারে সাধারণত বাতাস থাকে। ওই নীরবতার মধ্যে হরেন হঠাৎ মাথা না তুলে বলেছিল, ওই দাঁড়িয়ে আছিস কেন? আমি তখনও বিশ্বাস করতে চাইনি যে সে আমাকে দেখেছে, কারণ আমি তার পেছনে অন্ধকারের ভেতর দাঁড়িয়েছিলাম। তবু সে এমনভাবে বলেছিল যেন সে জানে কে কোথায় দাঁড়িয়ে আছে, এমনকি কতক্ষণ দাঁড়িয়ে আছে।
আমি সেদিন থেকেই ঠিক করেছিলাম, এই লোকের খাতা নিয়ে মাথা ঘামাব না। কিন্তু মানুষ যেমন কৌতূহলে, ভয় পেলে কৌতূহল আরও বাড়ে। আমার বন্ধুদের মধ্যে একজন ছিল, নাম রতন। সে বলতো, সব ভাঁওতা, ভয় দেখিয়ে লোক ঠকায়। আমিও তখন বয়সে তরুণ, গাজোয়ারি। তাই একটা রাত, শীতের মাঝামাঝি, আমরা কয়েকজন শ্মশানঘাটের পাশ দিয়ে যাচ্ছিলাম। কুয়াশা এত ঘন ছিল যে নদীর পানি দেখা যাচ্ছিল না, শুধু একটা কালো শূন্যতা। দূরে কেওড়া গাছের ভেতর থেকে শেয়ালের ডাক উঠছিল। সেই মুহূর্তেই আমরা দেখি হরেন একাই বসে আছে, খাতা খোলা। আলো বলতে শুধু দূরের একটা বাড়ির প্রদীপের মলিন আলো আর শ্মশানের শুকনো কাঠের গাদায় লেগে থাকা ধূসর আলো। আমি জানি না কেন আমার ভেতর থেকে একটা কণ্ঠ বলেছিল, যাস না। কিন্তু আমি যাইনি বলতে পারবো না। আমি একা এগিয়ে গেলাম, হয়তো নিজের সাহস দেখাতে, হয়তো কৌতূহলে। হরেন তখনও মাথা তুলল না, শুধু খাতার দিকে চোখ না সরিয়ে খুব শান্ত গলায় বলল, পাঁচু, ঘরে যা। আমি শপথ করে বলছি, আমি তাকে কোনোদিন আমার নাম বলিনি। গ্রামে সবাই আমাকে পাঁচু বলে ঠিকই, কিন্তু আমি তার সাথে কখনো কথা বলিনি, কোনো পরিচয় হয়নি। তবু সে আমার নাম জানত। ওই মুহূর্তে আমার বুকের ভেতর একটা ঠান্ডা ঢেউ উঠেছিল। ভয় না, কেমন একটা শীতল শুকনো ভয়, যেন শরীরের ভেতরের রক্তও জমে যাচ্ছে। আমার পা আটকে গেল। কুয়াশার ভেতর থেকে মনে হলো কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে দেখিনি, কারণ ওই সময় মনে হচ্ছিল ঘাড় ঘুরালে আমি যা দেখব সেটা জীবনে ভুলতে পারব না। আমি কোনো মতে বলেছিলাম, আপনি কে? তখন হরেন প্রথমবার আমার দিকে তাকালো। তাকানোর সাথে সাথে মনে হল বাতাস হঠাৎ বন্ধ হয়ে গেছে। সে বলল, আমি শ্মশানের কেয়ারটেকার। কথাটা শুনতে সাধারণ, কিন্তু তার গলায় এমন একটা নিশ্চয়তা ছিল যেন এটা কোনো চাকরি না, এটা কোনো দায়িত্ব, কোনো নিয়ম, কোনো হিসেব। তারপর সে আবার খাতার দিকে তাকিয়ে বলল, খাতা নেওয়া যায়, হিসেব নেওয়া যায় না। আমি তখনও খাতা ছিনিয়ে নেওয়ার মতো সাহস দেখাইনি, কিন্তু আশ্চর্যজনকভাবে আমার হাত নিজে থেকেই খাতার দিকে চলে গিয়েছিল, যেন কেউ আমার হাত ঠেলে দিয়েছে। আমি খাতার মলাটে আঙুল ছোঁয়াতেই মনে হলো মলাটটা গরম না, ঠান্ডা না, একদম মৃত। আপনি বুঝবেন না মৃত জিনিসের স্পর্শ কেমন। সেটা চামড়ার মতো নরম নয়, কাঠের মতো শক্ত নয়, কেমন একটা নিথর অনুভূতি। আমি খাতা টেনে ধরলাম, আর ঠিক তখনই হরেনের চোখ আমার চোখে আটকে গেল। সে আমাকে আটকায়নি, হাত ধরেনি, ধাক্কা দেয়নি, শুধু তাকিয়েছিল। আর সেই তাকানোর মধ্যে এমন কিছু ছিল যে আমার মাথা ঘুরতে শুরু করল। আমি তখনও খাতা টেনে নিয়ে দৌড় দিয়েছিলাম।
আমি দৌড়াচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিল আমি দৌড়াচ্ছি না, কেউ আমাকে টেনে নিয়ে যাচ্ছে। মাটিতে পা পড়ছে, কিন্তু শব্দ হচ্ছে না। কুয়াশার ভেতর গাছগুলো যেন এগিয়ে আসছে, ঝোপগুলো যেন রাস্তা সরিয়ে দিচ্ছে না।
আর সবচেয়ে ভয়ঙ্কর, আমার পেছনে এক ধরনের শব্দ ছিল, পায়ের শব্দ না, যেন শুকনো ছাই কেউ মাটির ওপর দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। খসখস খসখস। আমি পেছনে তাকাইনি। আমি জানতাম পেছনে তাকালে আমি থেমে যাব, আর থামলেই শেষ। বাড়ি এসে দরজা বন্ধ করেই আমি খাতাটা খুলেছিলাম। ঘরে তখন প্রদীপ জ্বলছিল, কিন্তু আলোটা যেন খাতার পাতায় পড়তেই ফ্যাকাশে হয়ে গেল। পাতায় পাতায় নাম লেখা, অনেক নাম, বয়স লেখা, সময় লেখা। কারো নামের পাশে ছোট্ট গোল দাগ, কারো পাশে একটা কাটা দাগ। আমি তখন এসব বুঝিনি, কিন্তু কয়েক পাতা উল্টাতে উল্টাতে আমার হাত কেঁপে উঠেছিল, কারণ আমি দেখেছিলাম পাঁচু লেখা, আমার নাম, পাশে লেখা আগামী দাহ, তারিখ পরের দিন, আর সময় রাত একটা পনেরো। আমি জীবনে এমন ভয় কখনো পাইনি। ভয়টা চিৎকার করে না, ভয়টা ধাক্কা দেয় না, ভয়টা গলার ভেতর বসে যায়, নিঃশ্বাস শুকিয়ে দেয়। আমি খাতা বন্ধ করে ফেলেছিলাম, কিন্তু খাতাটা বন্ধ করলেও আমার মাথার ভেতরে সেই লাইনটা জ্বলছিল, আগামী দাহ। আমি প্রথমে ভাবলাম এটা কারো খেলা, কিন্তু তারপরেই একটা অদ্ভুত ঘটনা ঘটে। ঘরের ভেতর থেকেই শ্মশানের পোড়া ছাইয়ের গন্ধ আসতে শুরু করল। আমাদের ঘরে কোথাও আগুন জ্বলছিল না, রান্নাঘরও বন্ধ, তবু গন্ধটা ঘন হয়ে উঠল। সেই রাতেই আমার শরীর খারাপ হতে শুরু করে। জ্বর উঠল না, কিন্তু ঠান্ডা, এমন ঠান্ডা যে কম্বলের ভেতর ঢুকে থেকেও দাঁত কাঁপতে লাগল। আমার বুকের ভেতর যেন ভারী হয়ে গেল। শ্বাস নিতে গেলে মনে হতো কেউ বুকের ওপর চিতার কাঠ চাপিয়ে দিয়েছে। আমি পানি খেতে গেলাম, পানি গলায় নামছিল না। আর যখন কাশি উঠল, আমি যা বের করলাম সেটা দেখে আমার মা চিৎকার করে উঠেছিল। আমার কাশির সাথে ঘন কালচে রক্ত বের হয়েছিল, যেন বুকের ভেতর কোথাও জমে থাকা কিছু ফেটে গেছে। পরদিন সকালে আমাকে ডাক্তার দেখানো হলো। গ্রামে যাকে ডাক্তার বলে সে আমার বুক শুনল, চোখের পাতা উল্টে দেখল, তারপর মাথা নেড়ে বলল, এটাকে গ্রামে সামলানো যাবে না, হাসপাতালে নেন। আমরা শহরের হাসপাতালে গেলাম। সেখানে ডাক্তাররা পরীক্ষা করল, রক্ত নিল, এক্স রে করল, কিন্তু রিপোর্টে পরিষ্কার কিছু দেখাতে পারল না। তারা বলল অক্সিজেন লেভেল ড্রপ করছে, শ্বাসের সমস্যা বাড়ছে। আমি তখন আধা ঘুম আধা জাগা অবস্থায় ছিলাম, কিন্তু আমি একটা জিনিস স্পষ্ট শুনছিলাম, কেউ যেন কানে কানে বলছে, একটা পনেরো, একটা পনেরো। রাত বাড়তে থাকল, আমার শরীর আরও নিস্তেজ হতে লাগল। আমি বুঝতে পারছিলাম আমি ডুবে যাচ্ছি, কিন্তু পানিতে নয়, অন্ধকারে। ডাক্তার আমার বাবাকে ডেকে বলেছিল, আমরা চেষ্টা করছি, কিন্তু অবস্থা ক্রিটিক্যাল, মানসিকভাবে প্রস্তুত থাকুন।
এই কথাটাই আমার জীবন থেকে সব আলো টেনে নিয়েছিল। কিন্তু আমি বেঁচে গিয়েছিলাম। কিভাবে বেঁচেছিলাম সেটাই সবচেয়ে অস্বাভাবিক। সেই রাত একটা পনেরো মিনিটের কিছু আগে হঠাৎ আমার ঘুমের ভেতর আমি শ্মশান ঘাটে চলে গিয়েছিলাম। স্বপ্ন না, কারণ স্বপ্নে গন্ধ আসে না। আমি স্পষ্ট পোড়াশাইয়ের গন্ধ পেয়েছিলাম। দেখেছিলাম কুয়াশার মধ্যে হরেন দাঁড়িয়ে আছে, হাতে খাতা নেই, কিন্তু তার আঙুলগুলো কালো ছাই মাখা। সে খুব শান্ত গলায় বলেছিল, তোর হিসেব ভুল। আমি ফিসফিস করে বলেছিলাম, আমাকে ছেড়ে দিন। তখন সে বলেছিল, খাতা ফেরত থাকলে তোর নাম কাটা যেত। আর ঠিক তখনই, আমি জানি এটা শুনিলে অবিশ্বাস্য লাগবে, আমার বুকের ভেতর থেকে একটা বড় কাশি উঠেছিল। আমি কাশি দিয়ে আবারও কিছুটা রক্ত বের করেছিলাম, যেন বুকের ভেতর আটকে থাকা ভারটা খুলে গেল। সেই কাশির পরেই আমি একবার গভীর নিঃশ্বাস নিতে পেরেছিলাম। হাসপাতালের নার্সরা দৌড়ে এসেছিল, ডাক্তার এসেছিল। তারা অবাক হয়ে দেখেছিল আমার অক্সিজেন লেভেল আবার উঠছে, শ্বাস স্থির হচ্ছে। আমি ধীরে ধীরে স্থিতিশীল হয়ে গিয়েছিলাম। পরের দিন সকালে ডাক্তার বলেছিল, এটা মেডিকেলি ব্যাখ্যা করা কঠিন, কিন্তু আপনি সার্ভাইভ করেছেন। আমি সার্ভাইভ করেছিলাম, কিন্তু আমার ভেতরে থেকে গিয়েছিল সেই শ্মশানের ঠান্ডা। আমি বাড়ি ফেরার পর প্রথম কাজ ছিল হরেনকে খুঁজে যাওয়া, কারণ আমার মনে হচ্ছিল সেই আমার নাম লিখেছে, সেই আমার সময় ঠিক করেছে, সেই আমার শ্বাসের ভেতর সেই অদ্ভুত অসুখ ঢুকিয়েছে। কিন্তু শ্মশানঘাটে গিয়ে আমি কাউকে পেলাম না। যে জায়গায় সে বসত সেখানে শুধু সমান সমান রেখা ছিল, যেন কেউ খাতার লাইনের মতো করে মাটিতে টেনে দিয়েছে। রেখাগুলো নদীর দিকে গেছে, কিন্তু কোনো পায়ের ছাপ নেই, কেবল রেখা আর মাটিতে ছাইয়ের গন্ধ। গ্রামের মানুষ বলল, হরেনকে আর কেউ দেখেনি। কেউ বলল সেদিন রাতেই সে নাকি নদীর দিকে হেঁটে গিয়েছিল, কিন্তু নদীতে কোনো লাশ ভাসেনি, কোনো খবরও আসেনি, যেন সে ছিলই না, শুধু একটা ছায়া, একটা নিয়ম, একটা হিসেব। তারপর থেকে আমাদের গ্রামে একটা বদল এসেছে। কেউ আর সন্ধ্যার পর শ্মশানঘাটের পথে যায় না। দাহ হলেও লোকজন তাড়াতাড়ি কাজ সেরে চলে আসে, কারণ সবাই বুঝে গেছে ওখানে শুধু মৃতদের দাহ হয় না, ওখানে কারো কারো নামও ধরা হয়। আর আমি আমি আজও জানি না হরেন আসলে কে ছিল, মানুষ নাকি শ্মশানের কোনো পুরনো রক্ষক, নাকি এমন কিছু যাকে আমরা নাম দিয়েছি কেয়ারটেকার বলে, যেন ভয়টা একটু কম লাগে। আমি শুধু এটুকু জানি, আমি অল্পের জন্য বেঁচে গেছি। আমার সময় লেখা ছিল একটা পনেরো। ঠিক ওই সময়ই আমার শ্বাস প্রায় থেমে গিয়েছিল, কিন্তু আমি বেঁচে গিয়েছি কারণ সেই ভয়াবহ ক্ষণে বুকের ভেতরের চাপ যেন খুলে গিয়েছিল। আমি আবার নিঃশ্বাস ফিরে পেয়েছিলাম। আর হরেন হরেন আর কোনোদিন দেখা দেয়নি। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি কি নিশ্চিত সে চলে গেছে, আমি বলবো না, কারণ কিছু কিছু জিনিস চলে যায় না, তারা শুধু চোখের আড়ালে থাকে, শ্মশানঘাটের কেওড়া ঝাউয়ের ছায়ার মতো, কুয়াশার মতো, আর সেই কথাটার মতো, খাতা নেওয়া যায়, হিসেব নেওয়া যায় না।